নমস্কার বন্ধুরা, মে মাসের বেশ কয়েকটি ছুটির দিনে বিদ্যালয়ে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উপস্থিত হতে হয় এবং বেশ কিছু কাজ করতে হচ্ছে। এই ছুটিটি হচ্ছে মে মাসের দু তারিখে। অলরেডি মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেই দিন বাংলা শিক্ষার পোর্টালে টিসিটা জেনারেট করা যায়নি, সেটা কেউ তিন তারিখে করবেন কিংবা কেউ চার তারিখে করবেন, করে ছাত্রছাত্রীদের ডিস্ট্রিবিউশন করে দিতে হবে। হাই সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে ইলেভেনের ভর্তিগুলো শুরু হয়ে যাবে, আবার দশ তারিখে এইচএস বা হাই সেকেন্ডারি পরীক্ষার রেজাল্ট রয়েছে। তাহলে ছুটির মধ্যে বেশ কয়েকদিন কিন্তু উপস্থিত হতে হবে। আমি এখানে ছটা দিন দেখিয়েছি। কোনো মাধ্যমিক স্কুল, শুধু মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে হয়তো দুদিন তাকে অন্তত উপস্থিত হতে হচ্ছে। হাই সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে চার দিন আরো জুড়ে যাবে মিনিমাম, তার থেকে বেশি দিনও হতে পারে। এবার ছয় দিন পর্যন্ত যদি তিনি এই সামার ভ্যাকেশনের মধ্যে উপস্থিত থাকেন, সেই স্টাফরা কিন্তু কোনো বাড়তি ছুটি কম্পেনসেটরি লিভ পাচ্ছেন না as per compensatory leave rules. Compensatory leave rules যেখানে বলা হচ্ছে কোনো টিচার বা নন টিচিং স্টাফকে কম্পেনসেটরি লিভ দেওয়া যায় যদি তিনি কোনো বড় ভ্যাকেশনে বা ছুটির দিনগুলোতে অন্তত পক্ষে সাত দিন স্কুলে উপস্থিত থাকেন, তখন তার অর্ধেক দিন তাকে কিন্তু কম্পেনসেটরি লিভ দেওয়া হবে। কিন্তু মনে রাখতে হবে এই কম্পেনসেটরি লিভ রুলটি উনিশশো সাতাত্তর সালে বহুদিন আগেকার। খুব রিসেন্টলি মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা নিয়ে বোর্ড বারো দুই দু হাজার চব্বিশে একটি সার্কুলার জারি করে, একটি নোটিফিকেশন জারি করে, যে নোটিফিকেশনে বলে যে ছুটির দিন সেটি রোববার হতে পারে কিংবা শবে বারাত, শিবরাত্রির মতো ছুটির দিনগুলো মাধ্যমিকের খাতা ক্যাম্প অফিস থেকে নেওয়ার বা হেড এক্সামিনারকে জমা দেওয়ার এই ডেটগুলো যদি পড়ে থাকে তাহলে তারা একদিন করে কম্পেনসেটরি লিভ পাবেন। যেহেতু এটি স্কুলের বাইরের কাজ, তাই হেডকে প্রুফ সহ আবেদন করতে হবে কম্পেনসেটরি লিভের জন্য এবং তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে এই ছুটিটি নিতে হবে। এখানে দুটো পরিবর্তন আমরা লক্ষ্য করি। এক হচ্ছে একদিনের বদলে আরেক দিন, অর্থাৎ একের বদলে এক কম্পেনসেটরি লিভ পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, এক্ষেত্রে মোট যে সাত দিন হতে হবে সেই বারটা থাকছে না, একদিন হলেও পাবেন, চার দিন হলেও পাবেন এবং একদিনের বদলে একদিন, চার দিনের বদলে চার দিন পাবেন। এই মে মাসের দু হাজার চব্বিশে যে মাধ্যমিক রেজাল্ট, হাই সেকেন্ডারি রেজাল্ট, একাদশ শ্রেণীতে ভর্তি, এর জন্য এই একই ধরনের একটি সার্কুলার দরকার যে বড় ভ্যাকেশনে যদি কোনো স্টাফ বা হলিডের দিন কোনো স্টাফ যদি কাজ করে, স্কুলের কোনো কাজ করে, তাহলে সেক্ষেত্রে তার কম্পেনসেটরি লিভ রুল যেটা উনিশশো সাতাত্তর সালে রয়েছে সেটা অত্যন্ত পুরনো এবং সেটা অনুযায়ী কিন্তু চব্বিশ সালে এই রুলটি বেরোয়নি। তাহলে বিভিন্ন শিক্ষক যে সংগঠন রয়েছে বা শিক্ষাকর্মীদের সংগঠন রয়েছে তাদের দিক থেকে মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদন জানানোই যায় যে এই বারো দুই দু হাজার চব্বিশের এই নোটিফিকেশনটার সাথে সঙ্গতি রেখে কম্পেনসেটরি লিভ রুলটাকে পরিবর্তন করা হোক এবং একদিনের বদলে একদিন কম্পেনসেটরি লিভ দেওয়া হোক এবং এই ক্ষেত্রে মিনিমাম সাত দিনের যে বারটি আছে সেটি তুলে দেওয়া হোক। এর সাথে একেবারে সামঞ্জস্য রেখে নতুন সার্কুলার যদি বার হয়, মধ্যশিক্ষা পর্ষদ যদি দেয় নতুন করে সার্কুলার, তাহলে কিন্তু মাধ্যমিক এবং এইচএস স্কুলগুলোতে যে সমস্ত স্টাফরা, সকলেই যে উপস্থিত হন এমন তো নয়, অনেকে আসেন অনেকে আসেন না, যে সমস্ত স্টাফরা এই কাজগুলো করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে তারা বাড়তি কাজ স্কুলের জন্য করলেন তার সাথে কম্পেনসেটরি লিভটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।